Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। বাবা ধনগুলো এসেছো স্কুলে? বাবা, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ স্যার, স্কুলে তো এসেছি। স্যার, কিছুদিন ধরে আমি ভাবছিলাম আপনাকে একটা কোশ্চেন আমি জিজ্ঞেস করব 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 করে করাই হচ্ছে না। আজকে একটু সময় পেয়েছি, করব স্যার।
হ্যাঁ, কি প্রশ্ন? যা কিছু প্রশ্ন আমাকে জিজ্ঞেস করতে পারিস, কোনো ব্যাপার নেই, বল বল।
স্যার, এই নভেম্বর মাস আর অক্টোবর মাসটা কেন স্যার শুধু মানে মানুষের অনেক ধরনের সমস্যা আসে, যেমন টাকা দিয়ে খুব সমস্যা হয় স্যার, এটা কেন হয়? মানুষের রোগ ব্যাধির একটু বেশি হয়, এটা কারণ কি স্যার? এই নভেম্বর আর অক্টোবর মাসটা কেন এমনি হয় কেন স্যার?
সমস্যা কি শুধু হয়, প্রতি বছরই সবারই হয়। কারণ এ মাসে সবাই ধান লাগায়, তারপরে ধান যা খরচ হয়ে যায় সেটা ধান দিয়ে খরচ হয়ে যায়। যেভাবে মানুষের ধান না উঠলে, না বিক্রি করলে সে টাকাটা পাওয়া যায় না। তার জন্যে অনেক সময় টান হয়, পয়সার টাকার টান হয় এই টাইমটাই। আরেকটা হচ্ছে যেমন, আরেকটা হচ্ছে এ টাইমে মানে একটা কি জানি কি রকম একটা জিনিস আছে কে জানে, নভেম্বর আর অক্টোবর মাসটা খুব টাকার প্রয়োজন হয়। আর এই মাসে একটুকু মানে সব কিছু বুঝতেই তো পারছিস, যেমন পুজো হলো, দুর্গা পুজো, কালী পুজো, এইসব লক্ষ্মী পুজো, এইসব পরপর হয়, তার জন্যে মানুষের হাতে টাকা থাকে না। এটাও এক নম্বর হতে পারে।
হ্যাঁ স্যার, আপনি এটা ঠিকই বলেছেন, এটা হতে পারে।
আচ্ছা আচ্ছা, বাদ দে বাদ দে, সব কথা ছাড়, ওলা তোকে পরে বলে দেবো, আমাদের বাড়ি যাবি তখন বলে দেবো। এখন আমরা স্কুলে এসেছি, স্কুলে আমাদের পড়াতে হবে তোর দিয়ে, ঠিক আছে? তো আচ্ছা, তোদের দিয়ে যে বলেছিলাম তোরা ভালো করে সব মুখস্থ করে নিয়ে আসবি, সব কি মুখস্থ করে নিয়ে এসেছিস?
হ্যাঁ স্যার, আপনি বলেছেন, আর আমি কি না মুখস্থ করতে পারি? আপনার কথা কি আমি অমান্য করতে পারি? আপনি স্যার আমাদের দেবতা।
সে তো বুঝলাম বুঝলাম, আমি তোদের শিক্ষক, দেবতা নয়, ঠিক আছে? আচ্ছা বল, সূর্য থেকে আমরা কি কি পাই?
স্যার, সূর্য থেকে আমাদের গাছপালা অনেক খাবার পায়, যেমন রশ্মি পায়। সূর্য না থাকলে স্যার আমাদের কোনো গাছপালা, কোনো কিছু মানুষ বাঁচবে না, কারণ কোনো খাদ্য তৈরি হবে না, তার জন্যে কোনো মানুষও বাঁচবেন না। যেমন ধান, ভুট্টা, গম, এসব কোনো দিনেই কোনো সূর্য না থাকলে কোনো মতেই হবে না। তারপরে জলে জল হয়ে যাবে, গোটায় জলে দল, জলে দল, জলে দল হয়ে যাবে। তার জন্য সূর্য না থাকলে শুকনো টুকনো কিছু হবে না, গাছপালা হবে না, গাছপালার ফলমূল কিছু হবে না। সূর্য হচ্ছে এমন একটা জিনিস, সব জিনিসের সাথে উৎস, বুঝতেই পারছেন স্যার।
তারপরে সূর্য না থাকলে আমাদের এই পৃথিবী পুরো অন্ধকার, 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 ভূতের মতো হয়ে যাবে। তারপর অনেক রকম ভূত প্রেত রাতের বেলা বিলাবে, সবসময় রাত হয়ে থাকবে, দিন আর হবে না, কারণ সূর্য তো চলে গেলে কি হাল হবে।
বাহ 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 বাহ, খুব ভালো তো, খুব ভালো বললি। আচ্ছা, এই লম্বু, তুই উঠে দাঁড়া এবং বল, পৃথিবীতে আমাদের কি কি দরকার বেঁচে থাকতে গেলে?
স্যার, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আমাদের খাবার, জল, সূর্য, বায়ু, তারপর হচ্ছে চাঁদ, রাত, দিন সব কিছু থাকা দরকার। না হলে স্যার মানুষ কোনো মতে বেঁচে থাকবে না। গাছপালা, পশু পাখি সব কিছুই চাই স্যার, না ছাড়া মানুষ কি করে বেঁচে থাকবে?
বাহ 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 বাহ, দারুণ বলেছিস তো, বাহ বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ, ও দারুণ বলে নাই, আরেকটা কথা বলতে ভুলে গেতে, ওইটা ছাড়া জীবন চলবে কি না?
কিটা রে, কিটা বলতে ভুলে গেছি, কিটা?
থাল ও দে বলে নাই যে টাকাটা থাল বলে নাই যে টাকা না থাকলে পৃথিবী অটল নয়, ওটা ও বলেই নাই।
হ্যাঁ, সেটা নাইলে তুই ঠিক বলিস, এটাও একটা পয়েন্ট বটে। বাহ, দারুণ তো, অনেক বুদ্ধি তো তোর তোতলা।
আচ্ছা স্যার, একটা কথা জিজ্ঞেস করব?
তুই একটা কেন, তুই 100টা কথা বলতে পারিস, বলে যা।
স্যার, মানুষ কেন মরিয়া যায়?
মানুষ কি এমনি এমনি বলে মরে যায়? মানুষের যখন জন্ম হয় তখন বিধাতার তার আয়ু কত বছর সেটা তার মাথায় লিখে দেয়, বুঝলি?
স্যার, তাহলে আমরা লেখাটা দেখতে পাই না কেন?
এ লেখা সে লেখা লয়, কালি কলমে যেমন সেলেটে খাতায় লেখা যে তুই দেখতে পারবি, এই লেখা কেউ দেখতে পাবে নাই কোনোদিন। মাথার কপালে লিখিয়া দে দেবতা যে কত 100 বছর, ন 80 বছর, ন 70 বছর। সেভাবে আমাদের মানুষের সবার জন্ম মৃত্যু লেগেই থাকে। যার যদি মৃত্যু যদি না হয় তাহলে বুঝতে পারছিস পৃথিবীটা কতদিন আগেই ভরে যেত, কোথাও একটুকু জায়গা ফাঁকা থাকতো নাই। তার জন্যেই, এটা করার জন্যেই দেবতা করেছে যে মারাও যাবে জন্ম হবে, মারাও যাবে জন্ম হবে, তাহলে এটা ঠিক থাকবে। আর যদি শুধু মানে জন্ম তো মারা যদি না যেত তাহলে তো বুঝতে পারছি পৃথিবী পুরো মানুষে মানুষ হয়ে যেত, কোথাও ফাঁকা থাকতো না। সমুদ্রতেও মানুষ একই রকম থাকতো, যত বড় সমুদ্র হোক।
হ্যাঁ স্যার, এটা নাহলে ঠিক বলেছেন আপনি।
হ্যাঁ, আমি তো ঠিকই বলি, তোরা তো উল্টা পাল্টা বুঝিস।
আচ্ছা, আজকের গল্পটা একটু কচি করে ছোট করে করে দিলাম, কারণ বুঝতেই পারছিস, আজকে সেরকম ক্লিপ সব রকম পাওয়া যায় না তো, এই জন্যে।
তো বন্ধুগুলো, ছিলালার জন্য একটুকু কষ্ট মায়া দেখে রাত দিন রাত দিন স্কুল আসছে, একটুকু দেখে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিবেন, দেখবেন ছিলালা যেমন আরো উপরে উঠে।
স্যার, সেটা নালে করে দিবে, এলো আমাদের সব আছে, দর্শকরা আমাদের খুব ভালো, আমাদের খুব ভালোবাসে, আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করে, তার জন্যে ঠাল আমার ভিডিও করতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা, লাস্টে একটা প্রশ্ন জিজ্ঞেস করে দিই। আচ্ছা, তোরা কালী পূজাতে কি কি করবি, কি কি বোম ফুটাবি, কি কি শাড়ি পরবি, কি কি জামা পরবি, কি কি চুড়িদার পরবি, একটু বললে ভালো হয়।
স্যার, কালী পূজায় আমি গানিয়ে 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 মজা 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 করবো করবো। স্যার, কালী পূজাটা আসতে দিন, তারপরে দেখবে কি কি মজা করি। আগে থেকে বললে কি মজাটা হবে? যখন হবে তখন আপনাকে বলবো, দেখবেন ঠাল দাদা মজা করেছি, আপনি শুনে পেট থেকে পড়ে যাবেন।
সে তো বুঝতেই পারছি তোদের দেখে, তোদের যা মনে ফুর্তি, তোরা কি আর কম মজা করবি কালী পূজাতে? আচ্ছা, দুর্গা পূজাতে কেমন মজা করেছিস?
স্যার, দুর্গা পূজাতে বলেন না, বলেন নাই স্যার, দুদিন তিন দিন ঘর যাই নাই আমি। আমি আর লম্বু একটা গাছতলায় ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ রে, এটা আবার কিরকম? 2-3 দিন ঘর যায় না, তোর ঘরের লোক খুঁজে নাই? গরু খুঁজা খুঁজবে তো তোর দিয়ে।
না স্যার, আমি ঘরে বলে দিয়ে গেছিলাম যে 2-3 দিন আমি থাকবো না, বন্ধুর বাড়িতে ঘুমাবো, ওই জন্যই স্যার।
ও, সেইটাই বল।
না স্যার, গাছতলায় ঘুমাই নাই, কাদা খেতে ঘুমাচ্ছিল। তাহলে ও মিঠাই বলছে, আমি দেখেছি নিজের চোখে, গাছতলা একটাও ঘুমাই নাই, ও কাদা খেতে ঘুমাচ্ছিল।
হ্যাঁ রে, তুই কাদা খেতে কেন ঘুমাচ্ছিলি?